কি বাংলাদেশের কি এখনও সেমিফাইনাল খেলার স্বপ্ন আছে? আচ্ছা আছে, তবে সেটা এই বছর না, 2029 ভারত আসরে যদি সম্ভব হয়, যদি তাদের ওয়ানডের যেই গ্রাফটা সেটা যদি উন্নত দিক থাকে, তাহলে হয়তোবা সেই আসরে 2-4 বছর পর খেলার একটা সম্ভাবনা আছে। এই বছর তো কোনোরকম সাকিব হয়তো টাইম আউট করে শ্রীলঙ্কাকে এটা সেটা করে কোনোরকম নিয়ে গেছিলো, মানে শেষ আটে। পরের বছর আমার মনে হয় সেটাও থাকবে না। একটা দেশের একটা ব্যাটসম্যান নাই যে কিনা ধারাবাহিকভাবে পারফরমেন্স করবে, যে আজকে আমি 50 করছি কালকে একটা 50 করি, এইরকম ব্যাটসম্যান হইল না বাংলাদেশে। আজকে আমি 100 করছি মানে পরের দিন আমি সব মানে 10-এর নিচে আউট হবো, এটা হচ্ছে আমাদের একটা টেন্ডেন্সি। যারা একদিন তো ভালো খেলছি। শান্ত ভাই মনে করেন 70 স্ট্রাইক রেটে ব্যাট করতেছে ওয়ানডেতে, কি বলবো আর। একটা ব্যাটসম্যান যে কিনা ভালো খেলবে সেটা হয় না, মানে 250 রান করতে পারে না এই জমানায় এসে। মানে 2023-এ 24 25 এর আগেও আমরা যখন খেলছি, বা বাংলাদেশের কথাই বলি, 2015-র পর থেকে এমন একটা সময় ছিল যে এই সময় কিন্তু বাংলাদেশের 280 90 300 রান কোনো ব্যাপার ছিল না, চলতো এবং বোলাররাও সেইভাবেই বল করতে পারতো। এই রাচিন রবীন্দ্রের কথাই বলেন, সেঞ্চুরি তুলে নিচ্ছে রাচিন রবীন্দ্র, গেল বিশ্বকাপ থেকে কিন্তু তার উত্থান, সেই যে ধারাবাহিকতা সেটা কিন্তু তিনি ধরে রেখেছেন। আপনি দেখেন বাংলাদেশের যে প্রথম তিনটা উইকেট 97 রানে প্রথম তিনটা উইকেট, আর নিউজিল্যান্ডের প্রথম তিনটা উইকেট গেছে কিন্তু আপনার 75 রানে। তার মানে আমরা যদি মানে শুরুটা হিসাব করি সেই জায়গায় কিন্তু আমরা এগিয়েছিলাম। এরপর দেখেন তাদের যে কোয়ালিটি ব্যাটিং নিউজিল্যান্ডের, তারা কিন্তু একটা বড় পার্টনারশিপ, যেটা বারবার বলে বাংলাদেশের যে সমস্যাটা, যে পার্টনারশিপ করতে পারে না, সেই পার্টনারশিপটা কিন্তু হচ্ছে না বাংলাদেশের। আর কোনো ব্যাটারি মানে খুব ভালো বলে যে আউট হচ্ছে সেটা না, মানে উইকেটগুলো আসলে বিলিয়ে দিয়ে আসতেছে। আর হচ্ছে আপনার সিঙ্গেল খেলতে পারে না, এটা হচ্ছে মেন সমস্যা। এই সিঙ্গেল না নেওয়ার ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা ব্যাটার মনে করেন ডট বল দিতেছি, ডট বল দিতেছি, তখন একটা প্রেশারে পড়ে, ব্যাটসম্যানও প্রেশারে পড়ে যায়, না আমি তো একটা ওভার মিস করে ফেলছি, কোনো রান নেই। আপনি যদি সিঙ্গেলের তালে থাকেন তখন কিন্তু ব্যাটসম্যানরা প্রতি ওভার প্রতি যদি আপনি 4 রান, 3টা রান, 1টা রান, 2টা, মানে সিঙ্গেল নিতে হবে ভাই, যেটা পাবেন সেটা মারবেন। আমাদের মানে ঠেকাইতেছে তো ঠেকাইতে আছে, সিঙ্গেল হবে, আমরা একটা 6 মেরে দেবো, একটা 4 মেরে দেবো, তারপরে আমরা রান নেব, এরপরে 4-6 মারতে যায় আউট হয়ে যায়। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। তো বাংলাদেশ আসলে অফিসিয়ালি শেষ, আসর থেকে, পাকিস্তান এবং বাংলাদেশ এই গ্রুপ থেকে। এখন নিউজিল্যান্ড এবং ভারতের যে ম্যাচটা হবে সেই জায়গায় যারা জিতবে তারা আসলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে যাবে। আর ওই গ্রুপটা কিন্তু এখনও সবারই সুযোগ রয়েছে, কেউ এখনও কনফার্ম করেনি। তবে অস্ট্রেলিয়া যেই খেলা দেখিয়েছে তাদের মানে অর্ধেক ক্রিকেটার বাদে, বলবো ভালো সেরা ক্রিকেটার বাদে, তো তারা কিন্তু সেমিফাইনালে যাওয়ার দাবিদার আসলে প্রথম ম্যাচের পর মনে হচ্ছে এখন। আর বেস্ট হোপ ফর বাংলাদেশ আসুক, একটা পাকিস্তানের সাথে একটা ম্যাচ রয়েছে, দেখা যাক কি হয় আসলে শেষ পর্যন্ত, একটা ম্যাচ জেতা যায় কিনা পাকিস্তানের সাথে। পাকিস্তান যে খুব ভালো অবস্থান আছে সেটাও কিন্তু না, দুই দলেরই একই অবস্থা, কি বলে চোরে চোরে মাস্তুতো ভাই। আর আমাদের দুই দুর্বল পাকিস্তান আর হচ্ছে বাংলাদেশ, দেখা যাক একটা ম্যাচ জেতা যায় কিনা।